প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট। ঊনবিংশ শতাব্দীতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত থাকা জার্মান রাজ্যগুলো একত্রীকরণের প্রচেষ্টা শুরু হয়। জার্মান জাতীয়তাবাদের বিকাশে দার্শনিক ফ্রেডরিখ হেগেল ভূমিকা রাখেন। জার্মান রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ও শক্তিশালী ছিল প্রুশিয়া। প্রুশিয়া জার্মান ঐক্য আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা রাখে। বিসমার্কের রক্ত ও লৌহ ব্লাড অ্যান্ড আয়রন নীতির দ্বারা জার্মানিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্র প্রস্তুত হয়। প্রুশিয়ার সামরিক বাহিনীকে কাজে লাগিয়ে বিসমার্ক জার্মানির ঐক্য সাধন করেন। এর ফলশ্রুতিতে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে জার্মান সাম্রাজ্য গঠিত হয়। চ্যান্সেলর পদে অধিষ্ঠিত হন অটো ভন বিসমার্ক। জটিল কূটনৈতিক বিসমার্কের সাথে পররাষ্ট্রনীতি নিয়ে জার্মানির সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়ামের সঙ্গে তীব্র মতভেদ হওয়ায় আঠারোশো নব্বই সালে বিসমার্ক পদত্যাগ করেন। বিসমার্কের বিদায়ের পর দ্বিতীয় উইলিয়াম সামুদ্রিক প্রাধান্য অর্জন করে সাম্রাজ্য বিস্তারের মনোনিবেশ করেন। এতে সাম্রাজ্যবাদী ব্রিটেনের সাথে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধ আঠাশ জুলাই উনিশশো চোদ্দ থেকে এগারো নভেম্বর উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্যাপ্তি ছিল। উনিশশো চোদ্দ সালে বসনিয়ার রাজধানী সারায়েভো ওভো শহরে অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ড এক সার্বীয়বাসী গুলিতে নিহত হন। অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে দুই দেশের বন্ধু রাষ্ট্রগুলো ধীরে ধীরে জড়িয়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধে এক পক্ষে ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি, জার্মানি, তুরস্কের ওসমানীয় সাম্রাজ্য ও বুলগেরিয়া, যাদের বলা হতো কেন্দ্রীয় শক্তি, অর্থাৎ সেন্ট্রাল পাওয়ার্স।
আর অপরপক্ষে ছিল সার্বিয়া, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জাপান, ইতালি, রোমানিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র, যাদের বলা হতো মিত্রশক্তি, এলিট পাওয়ার্স। ছয় এপ্রিল উনিশশো সতেরো মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। মার্কিনরা সরাসরি যুদ্ধক্ষেত্রে পা রেখে ফলাফল ভিন্ন দিকে ঘুরিয়ে দেয়। জার্মানির গড়ে তোলা হিন্ডেনবার্গ লাইনকে ছত্রখান করে দেয়। জার্মানি মনে করেছিল তাদের ইউবোট, এক ধরনের ডুবোজাহাজ, মার্কিন বাহিনীর অগ্রযাত্রা রোধ করে দেবে। কিন্তু জার্মান ইউবোটগুলোকে আগেই প্রতিরোধ প্রতিরোধ করেছিল বিশেষ মার্কিন নৌ ব্যবস্থা। উইলিয়াম জার্মান সম্রাট কাইজার দ্বিতীয় উইলিয়াম দেশ থেকে পলায়ন করেন। উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর জার্মানির আত্মসমর্পণের মধ্য দিয়ে মিত্রবাহিনীর চূড়ান্ত বিজয় সম্পন্ন হয়। ফ্রান্সের কম্পেইনের বনাঞ্চলে একটি রেলওয়ের বগিতে স্বাক্ষরিত হয় জার্মান মিত্রবাহিনী অস্ত্রবিরতি চুক্তি।